দেবভূমি মানালিতে আপনাদের স্বাগত জানাই। এখন আমি রয়েছি মানালি বাস স্ট্যান্ডে। বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ হরিদ্বার থেকে আমরা রাত নটা পঞ্চাশ মিনিটের দুন অমৃতসর এক্সপ্রেসে রাত তিনটে এসে নামলাম চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে। স্টেশনের বাইরে থেকে একটা ব্যাটারি চালিত টোটো রিজার্ভ করে নিলাম দুশো টাকায়। চলে এলাম চোদ্দো কিলোমিটার দূরে সেক্টর ফর্টি থ্রিতে এবং sector forty three bus stand থেকে ভোর চারটে Volvo super deluxe A C pushback সিটের বাসে আমরা চলে এলাম মানালি বাস স্ট্যান্ডে। বাসের সময় লাগলো সাত ঘন্টা, ভাড়া পড়লো সাতশো টাকা জনাপতি।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি দেবভূমি মানালি।
সকাল সাড়ে এগারোটায় আমি মানালি বাস স্ট্যান্ডে এসে নামলাম। আপনাদেরকে মানালি ভোলগো বাস স্ট্যান্ডটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমার পেছনে দেখছেন মানালি ভোলগো বাস স্ট্যান্ড। চণ্ডীগড়, দিল্লি, হরিদ্বার সব জায়গা থেকে বাস এসে মানালির এই ভোলগো বাস ডিপোতে এই বাস দাঁড়ায়। এখান থেকে সাতশো মিটার উপরে হেঁটে গেলেই দশ minute walking distance Manali mall.
এই দিকটা দেখছেন, এই দিকটা হচ্ছে ভোলগো বাস, আর সব বাস এখান থেকেই চণ্ডীগড় আর আপনার সিমলার উদ্দেশ্যে যায় এবং সিমলা এবং চণ্ডীগড় থেকে সমস্ত বাস এসে এখানে দাঁড়ায় এইখানটা। আর এই যে দেখছেন যে দেবভূমি মানালি আগমন পর আপনার ধন্যবাদ, এই যে হচ্ছে গেট, এই গেট আপনারা গেটটা দেখছেন, এই গেট থেকে সোজা রাস্তা, সোজা রাস্তা এই দিকটা চলে গেল। ওই উপরটা দেখছেন, এই উপরটা চলে গেছে মাল রোড, আর ওই মাল রোডেই সমস্ত হোটেল। আর মাল রোড থেকে আবার ওল্ড মানালিতে যাওয়া যায়। আর মাল রোড থেকে সোলাং ভ্যালি গাড়ি পাওয়া যায় দু হাজার টাকা, গাড়ি রিজার্ভে যেতে হয়, যেখানে আইসের পাহাড় বরফ রয়েছে। এখন এখানে খুব ঠান্ডা, আজকে রোদ উঠেছে, রোদ ঝলমল। এইটা হচ্ছে মাল রোড যাওয়ার রাস্তা। এখানটা হচ্ছে গাড়ি পার্কিং, আপনারা দেখছেন বাস গাড়ি পার্কিং। এখান এখানে এই আসবে। এবার মাল রোডে আপনাকে যেতে হবে। এখান থেকে মাল রোড পাঁচশো মিটার, পায়ে হেঁটে গেলে সাত মিনিট আট মিনিট ম্যাক্সিমাম দশ মিনিটের বেশি নয়, হেঁটেই যাওয়া যায়। আর সমস্ত আপনি চণ্ডীগড় আর বা হরিদ্বার বা আপনি যেখানেই যেতে চান, এখান থেকে সিমলার বাস ছাড়ে এবং সমস্ত বাস এই রাস্তা দিয়ে এই দিক থেকে চলে গিয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি মানালি মাল রোডে যাওয়ার রাস্তায়। মানালি যে মেন গেট তোরণদ্বার, সেই তোরণ তোরণদ্বার তোরণদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মেন তোরণদ্বার মাল রোডে যাওয়ার। উপরের রাস্তাটা চলে গিয়েছে মাল রোড।
আমার পেছনে এই যে বাস স্ট্যান্ড আপনারা দেখছেন, এটা হলো মানালি ভোলগো বাস স্ট্যান্ড। আপনি হরিদ্বার থেকে, দিল্লি থেকে বা সিমলা থেকে, চণ্ডীগড় থেকে, আম্বালা থেকে, যেখান থেকে আসুন না কেন এখানে আপনাকে নামতে হবে। এখান থেকে পাঁচ সাতশো মিটার একটু উপরেই ওয়াকিং ডিস্টেন্স সাত থেকে টেন মিনিট ম্যাক্সিমাম ওটাই হচ্ছে মানালি ম্যাল রোড। ওই মানালি ম্যালে ওখানেই সমস্ত হোটেল, মার্কেটিং, শপিং এবং আপনি যেখানেই যাবেন, সোলাং ভ্যালি যেতে চান বা যেখানে ঘুরতে যেতে চান, সব ওখানেই। আর একটা বাস স্ট্যান্ড রয়েছে, সেটা ওই মানালি ম্যালের একদম গায়ে, সেটা সরকারি বাস স্ট্যান্ড। হিমাচল ট্যুরিজমের সমস্ত বাস ছাড়ে সেখান থেকে। আপনি দিল্লি, আম্বালা, আপনি অমৃতসর, সিমলা, হরিদ্বার যেখানে যেতে চান তার জন্য আপনাকে ওই সরকারি বাস স্ট্যান্ড মানালি ম্যালের গায়ে রয়েছে বাস স্ট্যান্ডটি। আমরা এই মানালি ভোলগো বাস স্ট্যান্ড থেকে একটা ব্যাটারি চালিত টোটো রিজার্ভ করে নিলাম একশো টাকায়। এই টোটোটা আমাদেরকে তিন মিনিট থেকে চার মিনিটের মতো সময় লাগলো, নিয়ে গেল একটু উপরে মানালি ম্যালে, এবং আমরা সেখান থেকে যাব আমাদের যে নির্দিষ্ট আম্বার হোটেল রয়েছে এবং সেই হোটেলে আপনাদের সবটাই ঘুরিয়ে দেখাবো। এখন আমি চলে এসেছি মানালি ম্যালে এবং টোটো থেকে নেমে যাব এখন আমাদের নির্দিষ্ট হোটেলে। চলুন তাহলে যাওয়া যাক হোটেল আম্বার। মানালি ম্যাল থেকে আমাদের হোটেলটি পাঁচশো মিটারের মধ্যে হোটেল আম্বার। আর এই পথটা হেঁটে গেলে দু তিন মিনিটের বেশি নয়। এখানে সমস্ত ধরনের বাজেটের হোটেল রয়েছে ম্যালের আশেপাশেই। সাতশো আটশো থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো দু হাজার আড়াই হাজার, এসি নন এসি সমস্ত ধরনের হোটেল এখানে রয়েছে। আপনি আপনার পকেটের বাজেট অনুযায়ী, পছন্দ অনুযায়ী হোটেল বেছে নিয়ে সেখানে আপনি থাকতে পারেন। তবে আমরা যে হোটেলটিতে রয়েছি হোটেল আম্বার, হোটেলটি যথেষ্ট ভালো। এটি double bedroom, attach toilet, geyser রয়েছে, সব কিছু। শুধুমাত্র পাঁচশো টাকা পার ডে ভাড়া। এখানে চেক আউট টাইম দুপুর বারোটা। আমরা আমাদের হোটেলটি যেখানে রয়েছি সেখানে ঘুরিয়ে দেখাবো এবং সেই হোটেলের ছাদ থেকে ওই দূরের আইসের যে পাহাড় দেখছেন, এই পাহাড়ের সৌন্দর্য আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, অপূর্ব সুন্দর। দার্জিলিং, গ্যাংটক, সিমলা, কুলু, মানালি যারা বেড়াতে আসেন সেই সকল ভ্রমণার্থীরা তাদের এক নম্বর পছন্দ স্নোফলস কিংবা ঠান্ডায় আইস বরফ দেখবার জন্যই তারা আসেন। আমরা যখন মানালিতে এসে পৌঁছালাম, আমাদের হোটেল ম্যানেজার জানালেন যে কয়েকদিন আগেই এখানে স্নোফলস হয়ে গিয়েছে। আম্বার হোটেলের ম্যানেজার কারণ আমাকে জানালেন আবারও যদি ঝিরঝির করে বৃষ্টি হয় স্নোফলস আবারও হওয়ার এখন প্রচুর চান্স রয়েছে। আমরা যখন মানালিতে এসে পৌঁছেছি আজ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ, ভীষণ ঠান্ডা এখানে।
তো সূর্যদেব আজ কৃপা করে উঠেছেন, রোদ ঝলমলে আকাশ। পাহাড়ের ওয়েদারটা কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো সাদা কুয়াশার চাদরে ঢাকা, কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো স্নোফলস এখানটাতে হয়। তো সব রকম ওয়েদারই আপনি এখানে পাবেন। যাই হোক, আজকে আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, রোদ ঝলমলে। আর এই রোদ ঝলমলে ওয়েদারে আমি আপনাদেরকে এই মানালি ম্যালের আশেপাশটা যে হোটেলগুলো আপনাদেরকে সেগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পেছনের এই রাস্তাটা দিয়ে ওই আমার পেছনেই হচ্ছে আমাদের হোটেল আম্বার।
মানালিতে আমরা যে হোটেলটিতে রয়েছি, হোটেল আম্বার, আজ এই হোটেলটিতে আমরা রয়েছি।
আমাকে দেখছেন আমি শ্যামসুন্দর, এখন দাঁড়িয়ে রয়েছি মানালিতে হোটেল আম্বার এর সামনে। এই সামনে রাস্তাটা দিয়ে বাঁদিকে গেলে ম্যাল আর ডান দিকে গেলে ভোলগো বাস স্ট্যান্ডে যাওয়া যায়। এখান থেকে পাঁচশো মিটারের মধ্যেই ম্যাল এবং ভোলগো বাস স্ট্যান্ড। আর এই যে দেখছেন হোটেল আম্বার, নিচে রয়েছে রিসেপশন হল, আর উপরটায় আমরা যে রুমটায় রয়েছি আপনাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো। এই আম্বার হোটেলের যিনি ম্যানেজার তার নামটি হলো করণ ভাই। Hotel Amber, contact number seven eight one four six one three four three eight. আপনারা যারা আসবেন এই মানালিতে, আপনারা আম্বার হোটেলে থাকতে চাইলে তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি দাঁড়িয়ে আছি মানালিতে আম্বার হোটেলের ব্যালকনিতে। ব্যালকনি থেকে আমাদের হোটেল এবং তার সাইডের আশেপাশে প্রচুর হোটেল রয়েছে এখানে থাকবার জন্য। এই সময় মানালিতে প্রচুর ভিড়, ভারতবর্ষ তো বটেই, নানান দেশ বিদেশ থেকে প্রচুর ফরেনার, ট্যুরিস্ট, পর্যটক যারা পাহাড় ভালোবাসেন, আইস ভালোবাসেন, পাহাড়ে বেড়াতে ভালোবাসেন, তারা এসেছেন। সংখ্যাটা হাজারে হাজারে। আপনাদেরকে আমরা নেক্সট ভিডিওতে মেলে নিয়ে যাব এবং দেখাবো যে কি প্রচণ্ড ভিড় এখানে।
বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন এই মানালিতে আইস দেখবার জন্য। আমরাও সেই একই টানে ছুটে এসেছি। এখন আমি আপনাদেরকে মানালি যে রুমটায় রয়েছি সেই হোটেল রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা যে রুমটায় আছি double bedroom, attach toilet, bathroom with geyser রয়েছে রুমে। আর রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। রুমটা দেখুন, দুজন তিনজনও থাকা যায় এই রুমটায়। যাই হোক, বেশ ভালোই, পয় পরিষ্কার।
হোটেলের পরিষেবাও যথেষ্ট ভালো।
এখন দেখছেন হোটেল আম্বার মানালি। এখানে double bedroom, attach toilet, bathroom সব কিছু ফাইভ হান্ড্রেড থেকে শুরু। আমরা এখন যাব মানালি ম্যালে।
হোটেলের রুম ভাড়া ডাবল বেডরুম আপনাদেরকে আগেই জানালাম পাঁচশো টাকা। আর গিজারের ব্যবস্থা রয়েছে বাথরুমে, আর গিজারের ব্যবহার করতে চাইলে তার জন্য চারশো টাকা। আর ওই উপরে হোটেলে দেখছেন ম্যানেজার করণ ভাই দাঁড়িয়ে রয়েছে। আমরা একটু রেস্ট নিয়ে নিলাম রুমে, তারপর এখন তিনটে বাজে, আমরা চলেছি ম্যালের উদ্দেশ্যে। আমরা এখন প্রথমে যাব মানালি ম্যাল এবং ম্যালটা ঘুরে দেখব, তারপর সন্ধ্যাটা আমরা মানালি ম্যালেই কাটাবো। আর তারপর আমরা রাতে ডিনার সেরে আমরা আমাদের হোটেলের রুমে ফিরব। আমাদের হোটেলের পাশে রয়েছে ছোট বড় নানান মাপের প্রচুর খাবারের হোটেল, বাঙালি খাবারেরও হোটেল রয়েছে। একশো পঞ্চাশ টাকায় থালি, আপনি পেট পুড়ে যত খুশি খেতে পারেন, ভেজ নন ভেজ খাবার।
मनाली में मेरा दोस्त है करण भैया। ओके, आप लोग जब आना चाहते हो मनाली में, इधर आ जाओ। अंबर होटल है, बहुत बढ़िया होटल है, किराया भी ज़्यादा नहीं है, ओनली फाइव हंड्रेड रुपीज़ से स्टार्ट है। Double bed, attach toilet, bathroom सब कुछ मिलेगा। आप कभी मनाली आओ तो अंबर होटल
विजिट जरूर
विजिट जरूर करिए। Thank you करण भैया,
Welcome sir.
मेरा दोस्त करण भैया, thank you.
Okay sir.
हम लोग जो होटल में है अंबर होटल मनाली में, और ये इसका मैनेजर है, आप देख रहे हैं। क्या नाम बताइए आपका?
करण नाम है।
हाँ, करण नाम है, ও ম্যানেজার है। আমরা এখানে দুদিনের জন্য এসেছি মানালিতে, আর এই আম্বার হোটেলে রয়েছি। আর এটা এখান থেকে পাঁচশো মিটার দূরেই মানালি ম্যাল, খুব বেশি দূরে নয়। এই হোটেল ম্যানেজার করণ ভাইয়া। তো আপনারা যারা মানালি আসতে চান তারা এইখানে আসুন এবং করণ ভাইয়ার সঙ্গে যোগাযোগ রাখুন। এখানে রুম ভাড়া মাত্র পাঁচশো টাকা, double bed, attach toilet bathroom. আমি দেখ আমি দেখ দেখাচ্ছি ডাবল বেড, বেশ ফ্রেশ বেড, বিছানা और ग्लास, टीवी और टॉयलेट बाथरूम सब कुछ इधर है।
আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দেবভূমি মানালি। এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
আমি এখন দাঁড়িয়ে আছি মানালিতে। আপনারা দেখছেন মানালি মার্কেটিং সামনে।